আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একবার ভাবছিলাম পুকুরটা ভরাট করে ফেলবো, তখন আবার চিন্তা করলাম এত কষ্ট করে পুকুর করলাম, দুই চার পাঁচ দিন যদি গোসল না করি তাহলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ। এই যে আজকে পুকুর রিপেয়ার করার জন্য লোক নিয়ে আসছি। আপনি না এক কোদাল করে মাটি কাটবেন, হ্যাঁ খইরা কাটা মাটি কি ওগুলা যাক ভিতরে সমস্যা নাই।
হ্যাঁ, খুঁড়ে খারাপ খুঁড়ে।
মেন কথা হলো এই যে আমাদের পুকুরে কয়টা লেয়ার কনসে, কয়টা ধাপ, এটা হলো ওই যে ওইটা পার, তারপরে হলো আপনি যেখানে খাড়াইছেন এনেও পানি থাকবো, তারপরে হলো এই জায়গা, আর সবার নিচে হলো ওইটা।
না, রাতে বাঁচবো না তো। হ্যাঁ হুম, ওইটা। হ্যাঁ
তো এখন আমরা হলো যেটা করুম, যেহেতু এমনি পানি থাকে না এর জন্য মোটা পলি বিছামো। তাহলে পলি বিছাইলে তো পানি সবসময় থাকবো, সেক্ষেত্রে কিন্তু মেলা পানি হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই যে বালির লেয়ার, এই বালি বালি এই বালি দিয়ে পানি যাইবই সবসময়, এর জন্য পলিথিন বিছানোর আগে বালির উপর দিয়ে কিছু ভালো মাটি দেওয়া লাগবো।
ওটা কাটছি। হ্যাঁ,
তো এখন এই মাটিটা কনে পামু, যেহেতু এই মাটিটা মোটামুটি ওই মাটির চেয়ে ভালো, এন থেকে এক কোদাল করে কমলে এটা একটু আর একটু নিচে হইব, কারণ এত উঁচায় পানি উঠানো কষ্ট। তাহলে এক কোদাল একবারে পুরাটা চার মুড় থেকে মানে এরকম সুন্দর করে মানে আর এক ফুট করে নিচা হবো আর কি, মূল কথা এই জায়গাটা, এই উপরের লেয়ারটা
আর এনে বর্ষার দিয়ে গেছে তো ও সাইড আর ধরুন দেবো না।
না, ওই যে ওই যে নিচা যেটুকু ওই যে ওন থেকে,
ওই তো ওই যে ওই সাইডটা ধরে, এই যে এই সাইডটা ধরে।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি যেন হাঁটতেছি এনকর মাটি দিয়ে আপনি হলো এই যে বৃষ্টিতে ভেঙে চুরে গেছে, ঠিক আছে, এগুলো এই গাতাগুলা ভরবেন পারিয়ে পারিয়ে, ঠিক আছে, এন থেকে সব এক কোদাল করে মাটি উঠাইবেন, যেগুলো একটু এক কোদাল করে নিচে হবো, দিয়ে তলিতেও দিবেন মাটি, তলিতে দিবেন।
হুম,
এবং ওই যে যেখান থেকে বালি শুরু হয়েছে ওই যে দাগ কাটা, ও ওই ওইভাবে দিতে দিতে আসবেন, তেল তেলা করে নামাবেন। এই যে এই মাটিটি ভালো আছে মোটামুটি, তাই না? আর নিচে একজন খাড়ে ওই মাটিটি গড়িয়ে গেছে, উনি সেট করে দেন নেবো। দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, একদম চারপাশ অন্ধকার হয়ে।
পুকুরে এতদিন পানি দেওয়া পড়তে পারি নাই, আর এখন এই সামান্য বৃষ্টিতেই ভরে যাইতেছে। তাও পুরা বাড়ির পানি কিন্তু এখানে যাইতে পারতেছে না, কারণ এই যে আশেপাশ দিয়ে সুন্দর করে পার বাঁধা, পুরা বাড়ির পানি গেলে পুকুর ভইরে একবারে উপচে পড়তো। দেখেন অবস্থা, এই যেগুলো আজকে খুব সুন্দর স্মুথ করে চাইছা নিছে, আবার ভাঙছে। তো যাই, বৃষ্টিতে এভাবে ভিজা ঠিক হইতেছে না। যে পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে তাতে মনে হইতেছে গাছের আমার একটাও নাই। এই সাইডে বেশ ভালোই আম আসছে, কালারও হইতেছে। এটা বারো মাসি কাটিমন, যদিও উচিত ছিল অফ সিজনে নেওয়া, কিন্তু আম আসলে এগুলার আর ভাঙতে মন চায় না। এই দেখেন আম বিছিয়া পড়ে রয়েছে, মনে মনে যা ভাবছি তাই। এই যে এখানে দুই সাইজের আম, দুই ধরনের। এটার পিছনে একটা মজার ঘটনা আছে, আপনাকে একটু দেখাই। এই যে এই আম গাছটা, হুম, এটা কিন্তু একটা আম। এই গাছের এই সাইডের যে ডালপালা যেগুলা, এগুলার আমের সাইজ হলো এরকম গোল গোল, এ দেখেন, আর ধর এগুলো এরকম ঝুপা ঝুপা। এই যে দেখছেন, মানে এক এক ঝুপায় কি পরিমাণ আম। ঠিক এই গাছেরই এই পাশের যে ডালটা লক্ষ্য করেন, এই ডালটা এক ধরনের, আর এই ডালের আমগুলা দেখেন এই যে লম্বা লম্বা কাটিমনের মতো, ঠিক আছে। এখন আমি কনফিউজড যে এই এটা কি এখানে দুইটা গাছ না একটা গাছ, তো সেটা কনফিউশন দূর করার জন্য পরবর্তীতে আপনাদেরকে মাটিটা সরাইয়া দেখাবো, কিন্তু আমি শিওর জানি যে এটা একটাই গাছ। এই ডালটা দেখেন, এই ডালে এই যে আমগুলা, এটি গোল, ঠিক আছে, এটা কিন্তু এই ডালে হয়েছে, ওই যে দেখছেন, এই যে জোপা। আবার এই ডাল দিয়ে যদি যান, তার মাথায় দেখেন লম্বা, তাহলে এখান থেকে তো আর বুঝতেছেন যে এটা আলাদা কোনো গাছ না। তার মানে কোনো ধরনের গ্রাফটিং ছাড়া ন্যাচারালি এক গাছে দুই ধরনের আম, একটা দেখতে কাটিমনের মতো লম্বা, আর একটা দেখতে হচ্ছে এরকম গোল। এই তোমরা এনে কেন?
তুমি এনে কেন?
আমরা দাম খুট বাড়াইছি,
ওরে বাবা রে, আমের পাহারাদার অভাব নাই।
দেখছো আমার আগে আয় পড়ছি। আয়া তোমার আগে চলে আসছে তোমার বাবা।
এক এক একটা মজার জিনিস দেখো, এই আম গোল গোল না, এটা তো ওই যে ই ল্যাংড়া, ল্যাংরাম, হ্যাঁ ল্যাংরাম, এটা ল্যাংড়া আম গাছ, ঠিক আছে।
হ্যাঁ এটা ওই যে ইয়াম, হ্যাঁ ওই যে বাজারে। হ্যাঁ
দেখো এটার এক ডালে দেখছো
আমি ওইটা তোমার কইতে চাইছি, ঠিক আছে।
কাটিমন, এবং শুধু এক আলাদা এক ডাল, এই এক ডালের ভিতরে এই দেখো এখানে এক জুফা আছে গোল, এই যে দেখছো না, এই যে
একটু বাবুকে এই যে এর আগে তো এই এই ডেলে পুরাটা এই গুল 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 খাইছি।
গোল আসতো। হ্যাঁ, তো এটার কারণ হইলো এই যে এই পাশে যে একটা গাছ দেখতেছেন, এই যে কাটিমন, এটা অরিজিনালি কাটিমন।
আমা না এই দেখো
তো যখন এই গাছে ফুল আসে, মৌমাছি এটার ফুল আর এই ফুলে পরাগায়ন ঘটায়, ঘটানোর ফলে ফলটা চেঞ্জ হয়ে যায়। তো এখন এটার থেকে যে আমটা তৈরি হবে সেটা হবে ভিন্ন একটা জাতের আম গাছ। বৃষ্টি বাদল টানা হইতেছে, কিন্তু এখন পর্যন্ত ম্যাসিভ আকারে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো ক্ষয়ক্ষতি যেন না হয় সেই দোয়াই করেন। তো ভালো থাকেন সবাই। আর এখন আসলে আম খাওয়ার দাওয়াত রইল।
ওটা পড়ছে না।
যারা বাগানি তারা কতটুকু ওই বিষমুক্ত নিরাপদ আমের প্র্যাকটিস করা যায় না, অনেকে বলে, বাট আমার মনে হয় না যে বিষ ছাড়া কেউ আম গ্রো করে। কারণ এই যে আমগুলা দেখতেছেন, এই আমগুলার অন্তত থার্টি ফোরটি পার্সেন্ট ভিতরে পোকা বের হবে। গত বছরও বের হয়েছিল। এটার একটাই কারণ, আমি কোনো বিষ দিই নাই। যদি ছোটোবেলায় গুটিতে বিষ দিতাম তাহলে পোকামুক্ত করতে পারতাম, তো ওইটা লস। আর এই কারণেই আমি আবার আমার কাছে আম চাইলে কারো দিই না, কারণ আমি এখান থেকে ধরেন আপনার দুই কেজি আম দিব, দেখা যাবে ভিতরে অর্ধেকই পোকা, তখন তো আপনি আমার বকবেন। এর জন্য আমি কাইটা সাইটা বাইসা বইসা যা পারি খাই, বিষমুক্ত নিরাপদ আম হিসাবে। নাকি শম্পা?
হ্যাঁ
আমার এটা বিক্রি করার টাকা নাই, বিক্রি করার অনেক জিনিস আছে, যেমন এই মুহূর্তে ঘি আছে, সামনে ঈদ, হ্যাঁ কারো কারো যদি ঘি লাগে জানায়েন, দেওয়া যাবে।
ঘি আছে, সরষের তেল আছে, গুঁড়ো ধানের চাল যদি নিতে চান, হলুদ আছে।
এদিক দেখি আম আছে, এই যে একটা পড়ছে আয়াত, আয়াত ওই আমটা টুকে দাও। কোন ডালিম পাকছে? ও তাই তো, এ
এ
পাইকে ভিতরে পোকায় খাইতেছে অলরেডি।
তোমার জন্য, তোমার জন্য।
এই নাও।